উনিশশো ছেষট্টি সালের ছয় অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন শিরিন শারমিন চৌধুরী। নোয়াখালী জেলার চাটখিলের সিএসপি অফিসার ও বাংলাদেশ সরকারের সাবেক সচিব রফিকুল্লাহ চৌধুরীর কন্যা সন্তান ছিলেন তিনি। মা নাইয়ার সুলতানা ঢাকা কলেজের অধ্যক্ষ ও বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনারের সদস্য প্রফেসর ছিলেন। তার নানা ছিলেন পূর্ব পাকিস্তান হাইকোর্টের বিচারপতি সিকান্দার আলী। তার স্বামী সৈয়দ ইশতিয়াক হোসেন ফার্মাসিউটিক্যালস কোম্পানির পরামর্শক হিসেবে কাজ করছেন। তাদের সংসারে এক পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে। শিরিন শারমিন চৌধুরী উনিশশো তিরাশি সালে ঢাকা বোর্ডে মানবিক বিভাগ থেকে এসএসসি পরীক্ষার সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেন। উনিশশো পঁচাশি সালে এসএসসিতে একই বোর্ডে মানবিক বিভাগের সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন তিনি। উনিশশো উননব্বই সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং উনিশশো নব্বই সালে একই বিশ্ববিদ্যালয় থেকে L L L M A first class first হন। শিরিন শারমিন চৌধুরী একজন কমনওয়েলথ স্কলার। দুই হাজার সালে তিনি যুক্তরাজ্যের এসেক্স বিশ্ববিদ্যালয় থেকে আইনি পিএইচডি লাভ করেন। তার গবেষণার বিষয়বস্তু ছিল সাংবিধানিক আইন ও মানবাধিকার। তিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী স্পিকার হিসেবে দুই হাজার তেরো সালের তিরিশ এপ্রিল নবম জাতীয় সংসদের স্পিকার নির্বাচিত হন। ছেচল্লিশ বছর বয়সে তিনি সর্বকনিষ্ঠ স্পিকার রূপে সাবেক স্পিকার ও সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের স্থলে অভিষিক্ত হয়েছিলেন। এর পূর্বেও তিনি বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রীও ছিলেন। দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার আঠারোতেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং দুই হাজার উনিশ সালের তিন জানুয়ারি পুনরায় জাতীয় সংসদের স্পিকার হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। এলএলএম পাশ করার পরপরই তিনি উনিশশো বাহান্ন সালে বাংলাদেশ বার কাউন্সিলে তালিকাভুক্ত আইনজীবী হিসেবে যোগদান করেছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টে তার পনেরো বছর অ্যাডভোকেট হিসেবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। নবম জাতীয় সংসদ নির্বাচনের সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য নির্বাচিত হন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সেই সাথে সিপিএ নির্বাহী কমিটির চেয়ারপারসন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ছয় পীরগঞ্জ আসন থেকে পুনরায় তিনি সংসদ সদস্য হিসেবে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন।